ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজ ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৭, রাজশাহী-৬।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা এখন আছি রাজশাহী-৬ আসনে, চারঘাট উপজেলা নিয়ে গঠিত। এই আসনটিতে মোট ভোটার 3,53,000। এখানে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। সব জায়গায় প্রচার হচ্ছে যে আপনি দলীয় হাইকমান্ড থেকে এই আসনে মনোনয়নের বিষয়ে একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন, এটি একটু বলবেন।
হ্যাঁ, আমি এর আগে এক সাক্ষাৎকারে আপনার পার্টি অফিসে আমাকে বলা হয়েছে যে এই এলাকার তুমি ইলেকশন করো, এটা সাহেব নিজে আমাকে বলেছে এবং আমি আশাবাদী। এবং পরবর্তীকালে কেন্দ্রীয় নেতা যারা ছিল তাদের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার হয়েছে আর কি, যে আসলে আমি, এবং আপনারা জানেন, আপনারা অতীতেও জানেন যে 2018 সালে এই সিটে আমি নমিনেশন পাইছিলাম। এখানে ধানের প্রতীক হিসাবে যখন আমি ভোট করতে পারলাম না, উপজেলা পরিষদের ভোটের কারণে এখানে যখন বাধা হলো, তারপরেও কিন্তু এখানে কোনো আমার এগেনস্টে কোনো ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল না। এই জন্যে আমি আশাবাদী এবং দলেও আশাবাদী, আশা দিয়েছে, সেই হিসাবে এই এলাকাতে আমি ইলেকশন করবো ইনশাল্লাহ।
দলীয় যে একটা আশাবাদী হচ্ছেন, এই এলাকার বিজয়ী হলে কি কি কাজ করবেন? আপনি দীর্ঘদিন উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, কি কি কাজ করবেন?
হ্যাঁ, আমি ইতিমধ্যে এক নম্বর সমস্যা হিসেবে মনে করি বেকার সমস্যা। এই সমস্যার সমাধান করার জন্য 31 দফার মাধ্যমে যে কাজগুলো আছে সেগুলো এগে প্রথমে উপস্থাপনা করব। পরবর্তীকালে আপনারা জানেন যে এই দেশে, আমাদের দেশে সবচেয়ে চারঘাট বাঘাতে আম এবং আখ, এই দুইটা সমস্যা নিয়ে আমরা জানিছি। ইতিমধ্যে আখের ব্যাপারে আমরা দেখছি যে কুসরের ব্যাপারে আমাদের বৈষম্য হচ্ছে। 28 তারিখে আপনার আমাদের মেল খরার কথা বলেছে, কিন্তু অন্যান্য সেন্টারে 14 তারিখ বা 15 তারিখে খরার কথা বলা হয়েছে। এই যে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, কিন্তু এই আখ নিয়ে বারবার আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে শিল্প মন্ত্রণালয়। আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে এই সমস্যার সমাধান করব। এবং এখানকার ইতিহাস আছে যে এই আখ মাড়াইকে কেন্দ্র করে অনেক কৃষক জীবন দিছে, মারা গেছে। তাদের বিরুদ্ধে আমি সচেতন এবং দল আল্লাহর যদি রহমত থাকে, দল যদি আগামী ক্ষমতায় আসে, তাহলে কৃষক যাতে আখ নির্বিলে মাড়াই করতে পারে তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এবং এইটা আমি মহান সংসদে আল্লাহ যদি সেই সুযোগ আমাকে দেয় আমি করব। পাশাপাশি নদী ভাঙন আমার এলাকার আপনারা জানেন, ইতিমধ্যে দেখেছেন যে এবার রাজশাহীর মধ্যে সবচেয়ে দুর্গত এলাকা চকরাজাপুর, সেই এলাকা অনেক ভাঙন হয়েছে এবং অনেক লোক এখন বর্তমান বিভিন্ন জেলায়, কোথায় ঢাকা, কুষ্টিয়া, রাজশাহী বিভিন্ন জায়গায় জীবনযাপন করছে। এটাকে আমি চিহ্নিত করেছি এবং এটার নিয়ে আমি কাজ করছি। ইতিমধ্যে কিছু বরাদ্দর ব্যবস্থা করেছি।
আর আমি যদি আমার দল যদি ক্ষমতাতে আসে তাহলে এই সমস্যাগুলোর সমাধান করব। আর আরেকটা বিষয় আপনাকে বলি যে এই এলাকায় আপনারা জানেন যে ইন্ডিয়ান লোক অনেক, তাদের আমাদের প্রয়াত কবির হোসেন যখন এখানকার এমপি ছিল তাদের মাধ্যমে কিছু জমি রেজিস্ট্রি করা হয়েছিল, বাকি রেজিস্ট্রিগুলো এখনো করা হয়নি।
আপনি এই এলাকায়
তা আমরা চেষ্টা করবো এই জমিগুলো যাতে আমরা সুষ্ঠুভাবে রেজিস্ট্রি করে দিতে পারি সরকারের কাছ থেকে, সেই বিষয়ে আমি এটাকেও আমি প্রাধান্য দিচ্ছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদের সঙ্গে। তিনি এই আসন থেকে আগামীতে সংসদ নির্বাচন করবেন এবং সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন চারঘাটে রাজশাহী-৬ আসনে, এরপরে থাকবে রাজশাহী-৪ আসনে বিকেল ৫টায়। সে পর্যন্ত ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।